বন্ধুরা, আজকের এই ছোট ভিডিওটায় আমি আপনাদেরকে দেখিয়ে দিব দুই হাজার পঁচিশ সালে কিভাবে দারাজের সঠিক নিয়মে একটি ডেলিভারি অ্যাড্রেস অ্যাড করবেন। তো ডেলিভারি অ্যাড্রেস কি? ডেলিভারি অ্যাড হচ্ছে অ্যাড্রেস হচ্ছে আপনি দারাজ থেকে কোনো পণ্য কিনলে বা প্রোডাক্ট কিনলে সেটা আপনার কোন অ্যাড্রেসে, মানে আপনার কোন ঠিকানায় গিয়ে সেটা আপনি রিসিভ করবেন বা পৌঁছাবে। সো সেই অ্যাড্রেসটাই দেওয়ার জন্য সরাসরি আপনি দেখতেছেন অ্যাকাউন্ট অপশন, অ্যাকাউন্ট অপশনে চলে আসবেন। আর সবার উদ্দেশ্যে একটা কথা হচ্ছে কি, আমার এই চ্যানেলটিতে কিন্তু আমি দারাজ সম্পর্কে A to Z update video দিয়ে থাকি। অবশ্যই যারা দারাজকে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কীভাবে অর্ডার করবেন না জানেন, সেক্ষেত্রে এ টু জেড আপডেটের জন্য আমার চ্যানেলে ভিজিট করলে আপনি পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের ভিডিও, এবং কি সেটা থেকে আশা করি আপনার হেল্প হবে। তো এখানে অ্যাকাউন্ট অপশন নিয়ে নিয়ে আসলে সেটিং নামে একটা অপশন পাচ্ছেন। সেটিং অপশনে যখন আপনি ক্লিক করবেন, এখানে দেখতে পারবেন কান্ট্রি, তারপর মেসেঞ্জার, তারপর রয়েছে অ্যাড্রেস বুক নামে একটা অপশন। জাস্ট আপনি অ্যাড্রেস বুকে ক্লিক করবেন। অ্যাড্রেস বুকে ক্লিক করলে আপনি নিচের দিকে দেখতে পারবেন আপনার অ্যাড্রেস যদি আগে দেওয়া থাকে সেটা থাকবে। এছাড়া দেখতে পারবেন অ্যাড নিউ অ্যাড্রেস বা add address. সরাসরি আপনি অ্যাড অ্যাড্রেসে ক্লিক করবেন আপনার ঠিকানাটা দেওয়ার জন্য। এখানে প্রথমে ফার্স্ট অফ অল হচ্ছে আপনার নাম, আপনার সঠিক নামটা আপনি এখানে পুরোটা লিখে দিবেন। ওকে, তারপর হচ্ছে আপনার একটা ফোন নাম্বার দিবেন, আপনার অ্যাক্টিভ একটা ফোন নাম্বার দিবেন যাতে আপনাকে সাথে সে যোগাযোগ করতে পারে ডেলিভারি ম্যান। তারপর হচ্ছে আপনার আপনি চৌষট্টি জেলায় বাংলাদেশে কিন্তু সব জায়গায় কিন্তু দারাজ কিন্তু আপনাদের প্রোডাক্ট দিয়ে থাকে। তো এখানে আপনার সিটি বা ডিস্ট্রিক্ট সেগুলো দিতে বলছে। আপনার তৃতীয় নম্বর অপশনে ক্লিক করে আমাদের যেই সিটি রয়েছে, আমি হচ্ছে ঢাকা বিভাগে রয়েছি, তারপর ঢাকার ভিতরে কোথায় রয়েছি এ টু জেড কিন্তু ঠিকানা আপনার এখানে চলে আসবে একে একে। তো আপনি একটু ধৈর্য সহকারে আস্তে আস্তে দিয়ে দিবেন জিনিসটা। ওকে, তো আমি আমার ঠিকানাটা একটু খুঁজে এখান থেকে তারপর দিয়ে দিব। খুব সহজেই কিন্তু দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো এখান থেকে ঠিকানাটা দেওয়ার পর তারপর সিলেক্ট ডিস্ট্রিক্ট, আপনি মানে যে ডিস্ট্রিক্ট রয়েছেন সেটার ভিতর কোন জায়গায় রয়েছেন এটাও একটু এখান থেকে আপনি দিয়ে দিবেন, গাজীপুর বা যেই জায়গায় হোক না কেন সেটা আপনি দিয়ে দিবেন। ওকে, তো এখানে দেওয়ার পর তারপর অ্যাড্রেস নামের দ্বিতীয় একটা অপশন রয়েছে, মানে চার নম্বর অপশন, সেটা হচ্ছে আপনি কোথা থেকে প্রোডাক্টটা রিসিভ করবেন, অপশনাল কিছু অপশন। তো এখানে হচ্ছে রেখে দিবেন আপনার বিলিং অ্যাড্রেস যেটা রয়েছে আপনি রেখে দিতে পারেন, আপনার গ্রামের নাম দিতে পারেন, বা আপনি এরকম এরকম একটা দোকান রয়েছে এটা সামনে থেকে মানে নিব। আর যদি একদম হোমে নিতে চান, মানে বাসায় নিতে চান, সেক্ষেত্রে বাসার নাম্বার এবং কি আপনার যেই স্টেজ রয়েছে সব কিছু লিখে দিতে হবে, কয় নাম্বার ফ্লোর, কয় নাম্বার কি সব কিছু। এখানে চাইলে আপনি বাংলায়ও লিখতে পারেন, ইংলিশেও, কিন্তু ইংলিশ সবচেয়ে বেটার হয়। তারপর এখানে অপশনাল, এখানেও আপনি একই সিস্টেমে কিন্তু লিখে দিতে পারবেন যেটা লেখার। ওকে, তো এদিকে আপনি লিখতে পারবেন, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি কিন্তু। লেখার পর এখানে আপনার হোম হলে হোম দিবেন, তারপর অ্যাড্রেস এগুলো সব ওকে থাকবে, জাস্ট হোম হলে হোম, অফিস হলে অফিস, সব কিছু দেওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক। যখন আপনি সেভে ক্লিক করবেন তখন কিন্তু আপনার এটা কমপ্লিটলি দেখতে পারবেন লোডিং হবে এবং কি আপনাদের এটা কিন্তু অ্যাড হয়ে যাবে সাথে সাথে। তো এই অ্যাড্রেসটা কিন্তু এখন আমাদের অ্যাড হয়ে গেল। তো এভাবেই কিন্তু দারাজে সঠিকভাবে একটি অ্যাড্রেস দিয়ে দিতে পারবেন। যারা না বুঝবেন কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করে সকল প্রকার মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, এবং কি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।